করুন, যিনি করিবেন দান তিনি পূর্ণবান, যিনি করিবেন দান। সজল বিশ্বাস শ্রীপুর মায়ের মন্দির নির্মাণ কল্পে একশত টাকা দান করলেন, দুইশত টাকা দান করলেন, মা যেন তার মঙ্গল করেন। যে করিবে দান সেই পূর্ণবান। দান করুন, দান করুন, আপনার এ সম্পদ বৃথা যাবে না। দানের ফল ভবপারের কান্ডারি। অশিস বিশ্বাস শৈলকুপা মায়ের মন্দির নির্মাণ করবে, একশত টাকা দান করলেন। কি নাম? সুনীল সাহা মায়ের মন্দির নির্মাণ হ্যাঁ নলিয়া জামালপুর মায়ের মন্দির নির্মাণ কল্পে দেড়শত টাকা দান করলেন, মা যেন তার মঙ্গল করেন। পরিজন পরিজন পরিবার লয়ে আত্মসুখে তিনি যেন ভালো থাকেন। নিশিকান্ত সাহা মায়ের মন্দির নির্মাণ কল্পে পঞ্চাশ টাকা দান করলেন। হ্যাঁ হ্যাঁ নীলা নীলা কৈরি আলমডাঙ্গা থেকে মায়ের মন্দির নির্মাণ কল্পে একশত টাকা দান করলেন। অর্জুন চক্রবর্তী কুমারখালী থেকে মায়ের মন্দির নির্মাণ কল্পে কিছু অর্থ দান করলেন, মা যেন তার মঙ্গল করেন। গোপাল আচার্য আলমডাঙ্গা মায়ের মন্দির নির্মাণ কল্পে পঞ্চাশ টাকা দান করলেন। মদন মায়ের মন্দির নির্মাণ কল্পে বিশ টাকা দান করলেন, মা যেন তার মঙ্গল করেন।
মায়ের মন্দির নির্মাণ কল্পে দুই শত টাকা দান করলেন, মা যেন তার মঙ্গল করেন। মায়ের মন্দির নির্মাণ কল্পে আর এক ভক্ত দান করলেন, মা যেন তার মঙ্গল করেন। দান করুন, দান করুন, এ দান বৃথা যাবে না। এ দান আপনার ভবপারের সম্বল, এ দান আপনার চলার পথের পাথেয়, এ দান আপনার পরিবার পরিজনের সুখে শান্তিতে থাকবার জন্যে পথ প্রদর্শক হয়ে থাকবে। অগ্নি বিশ্বাস কালীশঙ্করপুর মায়ের মন্দির নির্মাণ কল্পে একশত টাকা দান করলেন। অপূর্ব পাল চুয়াডাঙ্গা মায়ের মন্দির নির্মাণ কল্পে একশত টাকা দান করলেন। পূর্ণচন্দ্র বিশ্বাস মাঝবাড়িয়া মায়ের মন্দির নির্মাণ কল্পে পঞ্চাশ টাকা দান করলেন। নরেন্দ্র চৌধুরী আলমডাঙ্গা মায়ের মন্দির নির্মাণ কল্পে কিছু টাকা দান করলেন। ওই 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 সজীব অধিকারী আলমডাঙ্গা মায়ের মন্দির নির্মাণ কল্পে একশত টাকা দান করলেন।